এই তো এক্স এম্পায়ারের আর মাত্র একদিন বাকি আছে। তো টোন ট্রানজেকশন যেটা তোমাদের বলছে, তো সেটা করা লাগবে কি করা লাগবে না, মেন কথা হলো তাদের অফিসিয়াল থেকে কোনো জায়গায় অ্যানাউন্স করা হয় নাই যে টোন ট্রানজেকশন 100% লাগবেই এয়ারড্রপ নিতে চাইলে, ঠিক আছে। আর তোমরা এখানেও দেখতে পারো যেখানে ওয়ালেট কানের কথা বলছে আর টোন ট্রানজেকশন যেখানে আছে, তো এখানে নিচে যে এয়ারড্রপের ক্রাইটেরিয়াটা দিচ্ছে, তো সেখানেও করলাম কোনোভাবেই লেখা নাই যে তোমাদের এখানে টোন ট্রানজেকশন এটা করা লাগবে, ঠিক আছে, এখানে কিচ্ছু নাই। আর অফিসিয়ালভাবে টুইটারে টেলিগ্রামে কোথাও বলে নাই যে 100% টোন ট্রানজেকশন করাই লাগবো, মানে এটা কোথাও নাই, ঠিক আছে। কিন্তু মানে রকি র্যাপিডে যে যারা করছিল তারা পাইছে, যারা করে নাই তারা পায় নাই। তো এইভাবে সবাই বলতেছে যে এক্স এম্পায়ারও করতে হবো, আসলে এটা কোনো বলে নাই। আবার রকি র্যাপিডেরগুলো ঠিকভাবে বলছিল যে তোমাদের এটা করতেই হবে, কিন্তু এক্স এম্পায়ারগুলো এটা বলে নাই। তো এটা কি আসলে এখন কনফার্ম বলা যায় না, অনেকে ডরাইতেছে যে আমার তো অনেক প্রফিট পার আওয়ার, তো যদি না করি যদি মায়ের হয়ে যায়, মানে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, তো তার জন্য ভয়ে ভয়ে করে ফেলাইছে। তো একই অবস্থা আমারও, তুমি বলতে পারো। তো আমারও একটা অ্যাকাউন্ট আছে, তো সেটা আমি করছি, আমার আরও 2-3টা আছে, কিন্তু সেগুলোর মধ্যে করি নাই বা দরকার নাই, আমার তো বেশিও না কয়েন যে করতেই হবো, আর যদি তাই এমনি দিল না দিলে নাই, তার জন্য আমি একটার মধ্যে করছি। তো তোমরা যারা করতে চাও, মানে 1 billion 2 billion 3 billion profit per hour আছে, তো যারা চাইলে করতে পারো। তো এটা একদমই শুধু এখানে যে ওয়ালেটটা কানেক্ট থাকবে, তো সেটার মধ্যে ও 0.5 টোন রাখবা, তাহলে হয়ে যাবে, একটু বেশি লাগে গ্যাস ফি লাগে। তো 0.5 টোন রাখার পরে জাস্ট এখানে ক্লিক করবা, তো রিডাইরেক্ট করে তোমাদের টেলিগ্রাম ওয়ালেট দাও বা টন কিপার দাও, সেখানে নিয়ে যাবো। তো সেখানে নিয়ে যাওয়ার পরে বা জাস্ট নিচে কনফার্ম আসবো, কনফার্ম দিবা, রিডাইরেক্ট করে আবার এখানে চলে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবো। এটা একদমই সিম্পল, এটা যদি করতে চাও করতে পারো। আমি ভাই শিওর না যে কোথায় বলছে বা কারা বলছে, এটা কীভাবে ভাইরাল হলো কথাটা, মানে এটা করতে হবে টোন ট্রানজেকশন বা এটা ভাইরাল হলো কেমনি, কে বলছে, মানে আমি বুঝতেছি না। তার জন্য ভাই আমি বাকি 2-3 অ্যাকাউন্ট করি নাই, অমনি পড়ে থাক, হইলে হইলো না হইলে নাই হয়েছে। যাই হোক, যারা করতে যাও করতে পারো, আর বৈশা থাকবে একদিন আর কি করতে পারবা। যদি বেশি কয়েন থাকে রিস্ক হয়ে যায়, তার জন্য করতে পারো। আর যদি কম থাকে, মানে লেভেল 15-16 আর 1 বিলিয়ন হয় নাই, 200K 300K profit per hour, তাহলে তোমার করার দরকার নাই। তুমি 3-4 দিন করছো মাইনিং, আর বড় জোর 10 দিন তোমার টাকাটা নষ্ট হবো, 300 টাকার উপরে চলে যায় 0.5 টন, তো দরকার নাই, বাদ দেও, ঠিক আছে। তো চলো ভিডিও এন্ড করে দিই, চলো বাই।